চলে আসছি আজকে ডিজিটাল বডি গ্যারেজে। এখানে ইগলের তিন unit R M two suite class হচ্ছে, আমরা দেখার জন্য চলে আসছি। আসেন আসেন, গাড়ির বডি রেডি হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি, ফ্রেম দাঁড়ায় গেছে। আপনারা সবাই জানেন যে মানে সুইট ক্লাস বা স্লিপারের ক্ষেত্রে আর এম টু খুব ভালো একটা চেসিস,
উপরে তো একটু কম বেশি, কারণ উপরে আছে
যে আমাদের বাস লাভাররা অলরেডি গবেষণা করতেছে।
কম বেশি, সব মিলিয়ে মনে করেন এতটুকু অনেক কম দেখে পারা।
এখানে চলে আসছি আমাদের সেই সুইট ক্লাসের হাইট হচ্ছে ফ্লোর থেকে পাঁচ ফুট দশ আট feet I guess. R M টুর সেই powerful K thirteen G engine, তেরো লিটারের ইঞ্জিন। হিমেল এখানে চলে আস, কোথায় যাচ্ছে? আর এম টুর সেই বিখ্যাত তেরো লিটার ইঞ্জিন। আমরা সুইট ক্লাস কাম স্লিপারের ভিতর থেকে বলছি, এটা হচ্ছে সিঙ্গেল স্লিপার বেড, এই পাশে ডাবল স্লিপার বেড। আপনারা জাস্ট ফ্রেম রেডি হচ্ছে বাসের বা বডি প্লাস ফ্রেম কমপ্লিট। এখন হচ্ছে বাইরের পেইন্ট আর ইন্টেরিয়রের কাজ বাকি। ইগলের সেই লিজেন্ডারি তিন ইউনিট, কারণ এটা হচ্ছে ইগলের সেকেন্ড ফার্স্ট ব্যাচের সেকেন্ড ব্যাচ আর এম টু, এগুলাকে আবার রিবর্ন করানো হচ্ছে। মোটামুটি বডির কাজ খুব ভালোই হচ্ছে দেখা যায়। ইউনিট আপনারা দেখতে পাচ্ছেন ইগলের তিন ইউনিট সুইট ক্লাস রেডি হচ্ছে ডিজিটাল বডি গ্যারেজে। এই একটা, আর হচ্ছে এই যে বা পিছনে দুইটা। আমরা ব্যাক সাইডটা একটু দেখি। ব্যাক সাইডটা লাইটটাও সুন্দর, আর ব্যাক সাইডটা হচ্ছে সেই আমাদের একটা ক্লাসিক ভাইব দিচ্ছে, উপরে স্পয়লার সহ। উপরের দিকে যদি আমরা একটু দেখাই, ব্যাকের কাজ হচ্ছে, কাছে চলে।
এই এটা হচ্ছে মানে ফ্রন্ট ফ্রন্ট ডিজাইনটা যদি দেখা, ব্যাক ডিজাইনটা দেখানো হলো।
দাদা যে আমার একটা ইয়া দিল।
এটা হচ্ছে সুইট ক্লাসের নতুন ফ্রন্টের ডিজাইন, আশা করি ভালো হবে।
লেজেন্ডারি হিনো আর এম টুগুলোর কামব্যাক বাস লাভারদের জন্য সত্যি আনন্দের। সবাই অধীর আগ্রহে অপেক্ষায় আছে তাদের নতুন করে কামব্যাক করা। আশা করি এবারের সুইট ক্লাসগুলো অনেক সুন্দর হবে নতুন পেইন্টে। ঈগল পরিবহনের জন্য শুভকামনা রইল।